নয়, দেশের স্বার্থে আপনারা দেশ রক্ষার্থে দেশের মেধাবীদের দাবি মেনে নেন, তাদেরকে রক্ষার দায়িত্ব আপছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এই সংক্ষিপ্ত বক্তব্যের মাঝে কৃতজ্ঞতা দিয়ে বলছি, আমরা ৭১ দেখেছি, আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন দেখেছি, কিন্তু তাদেরকে শান্তিপূর্ণভাবে তাদের কথাগুলো বলতে দেন।
ধন্যবাদ অধ্যাপক সাজেদুল করিম স্যারকে। আসলে আজকে আমি বারবার বলেছি যে এই ছাত্রদেরকে যেতে দেওয়া হচ্ছে না, আমরা বাধ্য হয়ে আজকে রাস্তায় এসেছি। এই দেশে সকল জনতাকে, সবাইকে এই খবর পৌঁছে দেন যে এই সমস্যা থেকে উত্তরণ না হতে পারলে এই দেশটা সিরিয়ার চেয়েও খারাপ হয়ে যাবে। দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন আর পিছনে যাওয়ার উপায় নাই, সামনে যেতে হবে অথবা ধ্বংস হয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে আজকের এই প্রতিবাদ সভায়।
দেখা মাত্র গুলির নির্দেশ দিলেন, কারফিউ দিলেন, জাতিসংঘের আর্মার্ড ভেহিকল ব্যবহার করলেন, আকাশে হেলিকপ্টার ব্যবহার করলেন। পেরেছেন কি এই ছাত্রদের থামাতে? পারেননি। আপনারা ৭৫ বছরের পুরাতন দলের লোক রাজনীতির ময়দানে নামে কিংবা রাস্তায় নামে, তখন তারা ঘরে ফিরে না। রেজাল্ট ব্যালকনিতে খেলতে যায়, সে গুলিবিদ্ধ হয়ে মারা যায়। পড়ার টেবিলে একজন শিশু মারা যায়, একজন চিকিৎসক, সেও এখানে নির্মমভাবে হত্যাযজ্ঞের শিকার হয়েছে। এ কোন দেশে তর্কে ব্যবহার করেছেন, থামাতে পারেছেন জনগণের এই রুদ্র রোষকে? শুধু ছাত্র নয়, এই জন্য আজকে সর্বস্তরের মানুষের কাছে এই আন্দোলন পৌঁছে গেছে। সুতরাং আজকের এই অবস্থা থেকে পূর্বেই তারা একটা সমাধান করেছিলেন, নিরপেক্ষ সরকার দিয়ে ক্ষমতা তাদের কাছে হস্তান্তর করে। আন্দোলনরত ছাত্রছাত্রীদের সাথে জনগণের আন্দোলনের অংশগ্রহণকারী যারা আছে, আমাদের দেশের ইতিহাসে সবসময়।